बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बुजुर्गों की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले आए खुदाया। बेगुनाह ना गुज़श्ता बरमा साते, बाहुजूरे दिल ना करदाम ताते। দয়ার মালিক, গভীর রাত, দুনিয়ার সমস্ত আদালতগুলো বন্ধ হয়ে গেল, দুনিয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে গেল। আয় আল্লাহ, রাত্র যত গভীর হয় আপনার রহমতের দরজা ততই খোলা থাকে। আল্লাহ, আপনি নিচের আসমানে আইসা বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলেন, বান্দা আয়, গুনাহ করেছো, তোমার আমল নামায় অনেক গুনাহ হয়ে গেছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমরা সেই অনুযায়ী গভীর রাত আপনার কাছে আমরা ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো দুইটা হাত পেতে ধরলাম। মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত আয় আল্লাহ, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমার পর্দার আড়ালের মা বোনরা আমাদের সাথে যারা হাত তুলছেন, মেহেরবানি করে সকলের হাতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, যারা আমরা হাত উঠাইলাম, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। রাত্রিতে যখন ঘুমাই, বিল্ডিং এর মধ্যে ঘুমাই, ঠান্ডার মধ্যে গায়ের মধ্যে লেপ কম্বল দিয়া ঘুমাই, আর গভীর রাতে যখন গায়ের থেকে লেপ কম্বল সরে যায় রে আল্লাহ, ঠান্ডার কারণে ঘুম ভেঙে যায়, ঘুমাইতে আর পারি না, কষ্ট হয়। আবার দ্বিতীয়বার লেপ কম্বলটাই না মাথাটাকে ঢাকি, শরীরটাকে ঢাকি। আমাদের যাদের আব্বা নাই, আম্মা নাই, অন্ধকার কবরে আছে। আমেরিকার খবর এক মিনিটে লওয়া যায়, সৌদি আরবের খবর বাংলার জমিন থেকে এক মিনিটে লওয়া যায়, কিন্তু বাড়ির কিনারায়, পুষ্কুনির কিনারায়, খালের কিনারায়, বাগানের কিনারায় আমার আব্বা আম্মা আজকে অনেক বছর হয়ে গেল, আমার মা বাবার খোঁজ খবর নিতে পারলাম না।
ওই অন্ধকার কবরটা এমন এক কবর, সাথী নাই, বাতি নাই, আলোর ব্যবস্থা নাই, ঠান্ডার মধ্যে মা বাবা কিভাবে ঘুমিয়ে আছে। আল্লাহ গো, আবার কবরের মধ্যে যদি জাহান্নামের আগুন তুমি জ্বালায় দাও, সাপ বিচ্ছুর গর্জন যদি চলে, মা বাবা সহ্য করতে পারবে না গো মালিক। মেহেরবানি করে আমাদের যাদের মা নাই বাবা নাই, কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। অন্ধকার কবরের আযাব থেকে হেফাজত করেন আল্লাহ। আয় মালিক, আপনি তো নিজ হাতে আমাদের চেহারাকে বানাইলেন, আপন হাতে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই রোজায় রইলাম ফরিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, গুনাহের সাগরে মোরা ফইরাছি। রহমানুর রহিমের রশি ধইরাছি। আয় রব্বুল আলামিন, এই ময়দানের মধ্যে তাকাইয়া দেখেন কে যেন মা হারাইয়া চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করে, কে যেন বাবা হারাইয়া বাবার জন্য কান্নাকাটি করে, কার জানি আপন জোরের ভাই নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, খালা নাই, খালু নাই, অন্ধকার কবরে শায়িত। মেহেরবানি করে আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, যেই ময়দানে বসে আমরা বয়ান করলাম, শ্রবণ করলাম, যিনি জমি দিয়ে আজকে দুনিয়ার জমিন থেকে অন্ধকার কবরে শায়িত আছেন, আয় আল্লাহ, উনি এখানে মাঠের এখানে আশেপাশেই আছেন শায়িত অন্ধকার কবরে। মেহেরবানি করে কবরে আযাব মাফ করে দেন গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, কবর গুলাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
এই মাদ্রাসা মসজিদের জন্য যারা সহযোগিতা করলো, টাকা পয়সা দান করলো, সকলের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের কবর আযাব বন্ধ করে নেন, কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, যারা সহযোগিতা করে বর্তমান চলমান অবস্থায় আছে তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করেন। মাহফিলের বক্তা, শ্রোতা, সভাপতি, মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার শিক্ষক, বড় হুজুর, সহকারী শিক্ষক সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, যাদের টাকা পয়সার সহযোগিতা আজকে মাহফিলের আয়োজন হলো, মেহেরবানি করে সকলের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। বিদেশ থেকে রিয়াজ ভাই দোয়া চাইছেন, এলাকার যত প্রবাসী বিদেশের জমিনে আছেন, আয় আল্লাহ সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নেন। প্রবাসী ভাইদের কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন। দেশের বিভিন্ন জায়গায় যারা আছে আপনি আল্লাহ তাদের কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন। আয় রব্বুল আলামিন, এলাকার মধ্যে থাইকেও যারা বিভিন্নভাবে সহযোগিতা করলো, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলো, দান সদকা করে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করলো, মেহেরবানি করে সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, হাকিমিয়া হাফিজি নুরানি মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। যারা কমিটি আছে আয় আল্লাহ সবাইকে সুন্দরভাবে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করেন, সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আপনার দরবারে বেশি কিছু চাই না, জিন্দেগির গুনাহগুলো মাফ চাই। মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। কত গুনাহ করলাম, শিরিকের গুনাহ করলাম, বেদাতের গুনাহ করলাম, সগীরা কবিরা জানা অজানা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলো আপনি আমাদের মাফ করে দেন। রব্বুল আলামিন, আমার আম্মাজানদেরকে আম্মাজান খাদিজাতুল কুবরার মতো কবুল আর মঞ্জুর করে নেন। আম্মাজানদের চরিত্র ভালো বানিয়ে দেন, মা বোনদেরকে পর্দা নিশি নয় চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এলাকার মুরব্বী যারা আছে প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। পাঁচ ওয়াক্ত নামাজগুলো বা জামাত আদায় করার তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন, টঙ্গীর ইজতিমা চলতেছে, ভরপুর কামিয়াবি সফলতা দান করেন। সামনে চরমোনাইর মাহফিল আসতেছে উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি, আল্লাহ সেই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। লাল সবুজের এই দেশ বাংলার জমিনটাকে আপনি শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, সমস্ত ষড়যন্ত্র থেকে বাংলার জমিনকে হেফাজত করেন, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছেন মোবাইল ফোন করে বিভিন্ন জায়গা থেকে, মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক মাকসাদ পুরা করে দেন। এই মজলিসের মধ্যে এলাকার মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন।
আয় রব্বে রব্বুল আলামিন, আমাদের সকলের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। মাদ্রাসার মোহতামিম রিয়াজ ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ফ্যামিলির মধ্যে আপনি শান্তি দান করেন। সন্তানগুলোকে আমাদের যোগ্য আলেম হাফেজা বানানোর তৌফিক দান করেন। বিশেষ করে আয় রব্বুল আলামিন, মাহফিল কমিটির সভাপতি ভাই ইউসুফ হাওলাদার ভাই মাগরিব থেকে নিয়ে পর্যন্ত বয়ান শুনলো, মেহেরবানি করে ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেক টাকা পয়সা দান সদকা করে আপনি নিজে জানেন। আয় আল্লাহ, দানের খবর মদিনায় পৌঁছে দেন, ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন, কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন। মাদ্রাসার জন্য যারা টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কমিটির সভাপতি, সেক্রেটারি সহ ক্যাশিয়ার সহ সবাইকে কবুল করে নেন। মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে কবুল করে নেন, ছাত্রছাত্রীদেরকে কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, মা বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আযাব ও গজব থেকে হেফাজত করেন। যারা দোয়া চাইতে পারেন তাদের মনে নেক মাকসাদ দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মৃত্যুর সময় ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দিয়া দিয়েন। আল্লাহ গো, যে আলোচনাগুলো ওলামায়ে হযরতরা করেন আমল করার তৌফিক দান করেন। সব সময় কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করেন। সময় পাইলে নবীর নামে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। সকলের আমিনগুলা কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কারো হাতগুলো আপনি ফিরিয়ে দিয়েন না, সবার দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মনটা চাই কখন কোন সময় রসুলের নবীজির রওজায় যায় সালাম করব। সবাইকে হজ্জে বাইতুল্লাহর জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, হজ্জে বাইতুল্লাহ যদি কপালে না থাকে, নসিবে না থাকে, ঘুমের ঘরে রহমতের নবী দো জাহানের বাদশা নবী আমার আমার নবীজির চেহারা সুন্দরভাবে স্বপ্নের মধ্যে দেখায় দিয়েন গো আল্লাহ। আয় রব্বে কারীম, যেদিন মৃত্যু দিবেন অন্ধকার কবরে রাখা হবে, মুনকার নাকিরের প্রশ্নের উত্তরগুলো সহজভাবে দিতে পারে সেই তৌফিক দিয়া দিয়েন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে দিনের খাদিম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। যেই সমস্ত ছাত্রগুলো প্রতি বছর এই মাদ্রাসা থেকে হাফেজ হয়ে বের হয়, আল্লাহ হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করেন। বিভিন্ন ওয়াসওয়াসা থেকে আপনি হেফাজত করেন, শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন।
আগামীকালকেও যারা পাগড়ি নিবে তাদেরকে বড় আলেম হওয়ার তৌফিক দান করেন। এই মাদ্রাসাকে কবুল করে নেন, এলাকাবাসী সকলের মেহনতকে কবুল করে নেন। আমার মা বোনরা যারা হুজুরদের জন্য কষ্ট করে খানা পাকাইলো, আয় আল্লাহ তাদের কষ্টকে কবুল আর মঞ্জুর করে নেন, তাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, এলাকাবাসী সবার জিন্দিগির গুনাহগুলো মাফ করে নেন। মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায়, আয় আল্লাহ সকলের দোয়া মোনাজাত সকলের মনে নেক তামান্না আপনি পরিপূর্ণভাবে পুরা করে দেন। তামাম বাংলার জমিনের মাদারেসি কওমিয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন, হক্কানি পীর মাশায়েখদের খেদমতগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের প্রত্যেককে নেককার সন্তানের বাবা হিসেবে মা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, নেককার বান্দা হিসেবে আমাদের সকলকে কবুল করে নেন। কুলাঙ্গার আয় আল্লাহ সন্তান থেকে হেফাজত করেন। যাদের আমাদের ছেলে সন্তানগুলো আছে আলেম হাফেজ বানাইতে পারে সেই তৌফিক দান করেন। মেয়েদেরকে আলেম হাফেজ হওয়ার তৌফিক দান করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।